আল্লাহ তাদের সাথে কথা বলবেন না কিয়ামতের দিন। ওরে হতভাগা আলেম, তোমার সাথে আল্লাহ কথা বলবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, তোমাকে পবিত্রও করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য আছে পীড়াদায়ক কষ্টদায়ক শাস্তি। কেন? কি কারণ? তারা কি করেছে? উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা ওয়াল আযাবা বিল মাগফিরা ফামা আসবারাহুম আলান নার। এরা হলো ওইসব লোক যারা হেদায়েতের বিনিময়ে গোমরাহি কিনেছে। আল্লাহ তার এলেম দিয়েছেন, সে এলেম দিয়া জাহেলদেরকে আলোকিত করবে, জাহেলদেরকে ইসলামের দিকে ডাকবে, কিন্তু সে এলেম বিক্রয় করে ফেলছে জাহেলের কাছে। হেদায়েতের বিনিময়ে গুমরাহি ক্রয় করেছে, হেদায়েতের বিনিময়ে গুমরাহি ক্রয় করেছে, মাগফিরাত বাদ দিয়া আযাব কিনছে, দুধ বেচা মদ কিনছে, কথা বলো, জমি বেচা বিড়ি কিনছে, দুধ বেচা মদ কিনছে, হেদায়েত বেচা গুমরাহি কিনছে, রহমত বেচা গজব কিনছে, সব উল্টা। ফামা আসবারাহুম আলান নার, জাহান্নামে সে কেমনে ধৈর্য ধারণ করবে? আল্লাহ বলছে কেমনে সে থাকবে, কেমনে সবর করবে, কেমনে ধৈর্য ধারণ করবে? তাহলে কি বোঝা যায়? পরিবেশ যত খারাপ হোক না কেন, পরিবেশ যত প্রতিকূলে হোক না কেন, হক কথা গোপন করার অনুমতি।